আর এ পাশে রয়েছে মা শীতলা। এটা মা শীতলা মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। দেবতাদের মহাদেব দেখতে পাচ্ছ, একই মন্দিরে তিনটে। So hi guys, welcome to my new blog. আজকে আমরা এসেছি জগৎপুর। আর জগৎপুরের যে জাগ্রত মায়ের মন্দির, কালী মন্দির, আজকে সেখানে তোমাদেরকে ঘুরতে নিয়ে চলে এলাম। তোমরা না এলে বিশ্বাস করবে না, এই পাশের যে মন্দিরের যে ডিজাইনগুলো না অসাধারণ সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। একবারে মূর্তিগুলো জাস্ট অসাধারণ সুন্দর। সন্দীপ, রংবাজ, অভিদা, মঙ্গল। তো let's go, এখান থেকে আমরা আমাদের যাত্রাটা শুরু করলাম। এখন আমরা রয়েছি ময়নাতে, তো চলো।
সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম জগৎপুরে জাগ্রত মায়ের মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ। এখন আমরা এন্ট্রি করব।
গাইস, এখন বাজে 4টা, আর 4টে বাজার সাথে সাথেই দেখতে পাচ্ছ মন্দিরের যে মাইক চলা শুরু হয়ে গেছে।
মন্দিরের ভিতর এখন লাইট জ্বালছে। তো মন্দিরের ভিতরে যে মেন গেট সেটা এখন ওপেনিং হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বামন ঠাকুর চলে এসছে, ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে। আর মন্দির লাইট তো জ্বালছে, তোমাদেরকে সব কিছু দেখাবো। আগে মায়ের যে মেন, ওয়াও, আর এপাশে রয়েছে মা শীতলা। এটা মা শীতলা মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। মানে এই মন্দিরের যে ভিতরে যে কাজগুলো না অসাধারণ সুন্দর করেছে, হাতের ডিজাইন বলো সব কিছুই। আর ওপাশে রয়েছে শিব মহাকাল, দেখতে পাচ্ছ এবারে শিবের বাহন গরু, আর দেবতাদের মহাদেব দেখতে পাচ্ছ। একই মন্দিরে তিনটে মূর্তি, মহাদেব, মহাকালী আর মা শীতলা রয়েছে একসাথে। তোমরা না এলে বিশ্বাস করবে না, এই পাশের যে মন্দিরের যে ডিজাইনগুলো না অসাধারণ সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। একবারে মূর্তিগুলো জাস্ট অসাধারণ সুন্দর। মা কালীর মূর্তিটা অসাধারণ সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এবার এখানে পুজো শুরু হবে, দেখতে পাচ্ছ। ব্রাহ্মণ মশাই এসে গেছেন, পুজো শুরু হবে। তো তোমাদেরকে এখানে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে পুজো হয়। অবশ্য আমার যেটা বেশি সুন্দর লাগছে এখানকার যে মূর্তিটা সাজানো হয়েছে, সব কিছু যে ডিজাইনটা অসাধারণ সুন্দর।
এখনও অবশ্য মনে হয় কাজ হয়নি, তার জন্য সিঁড়িটা এখনও রয়েছে, মনে হয় উপরে এখনও কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে মা দুর্গা। এইটা মানে মায়ের মন্দিরের চারপাশে তুমি ঘুরতে পারবে, দেখতে পাচ্ছ চারদিকে সেভাবে জায়গা রাখা আছে, যারা মায়ের চারপাশ থেকে ঘুরতে পারবে তোমরা এখানে। এটা মিডিলেরটা রয়েছে মা কালী, আর ওপাশে শীতলা, আর সেপাশে রয়েছে শিব। তো সবার পিছন দিয়ে চারপাশ দিয়ে তুমি ঘুরতে পারবে, জায়গা আছে, সেসব জায়গা সব কিছুই আছে। আর মন্দিরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে দাও। আর আমার তো সবচেয়ে এই যে মূর্তিগুলো না আছে না, দেখতে পাচ্ছি এই মূর্তিগুলো খুবই সুন্দর লাগছে, যা আমাকে যেটা আমি প্রথম জীবনে প্রথম দেখছি এসব। মা শনিদেব, মা শীতলা, এটা মা ষষ্ঠী,
শনিদেব, এটা ষষ্ঠী, মা ষষ্ঠী, এটা শীতলা মা। আর এই যে চুল হাতে আছে মানে ষষ্ঠী মা, আর এধারে শনিদেব,
ষষ্ঠী, শনিদেব। এখানে তো মা কালী রয়েছে, ডাইনি যোগিনী, মা সারদা, সে পাশে রয়েছে রামকৃষ্ণ।
ডাইনি যোগিনীর সাথে।
এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর?
এটা কালীর একটা রূপ, মা কালীর একটা রূপ,
কালীর রূপ। আর সেটা কি নারায়ণ নাকি বলতো? নারায়ণ। সেখানে শিব, সমস্ত ধরনের ঠাকুর আছে এখানে। এটা কি
মা দুর্গা।
মা দুর্গা? নারায়ণ মা দুর্গা নয়, মা দুর্গা তো হাই সেখানে আছে,
এটা 10টা হাত, 5টা হাত আছে, পঞ্চভুজ।
নাম লেখা নেই।
নাম লেখা
এটা কি ঠাকুর?
এটা মা কালীর একটা রূপ।
মায়ের কত রূপ।
সেইটা অন্য এটা মায়েরই রূপ। এইটা দুর্গা, এইটা নরসিংহ,
হ্যাঁ, এটা দুর্গা, এইটা
এটা মনে হচ্ছে না সন্তোষী, মা সন্তোষী, সন্তোষী মা এটা, এটা সন্তোষী মা।
জগদ্ধাত্রী, মা সন্তোষী,
এটা মায়েরই রূপ আছে এর মধ্যে, এটা ভৈরব, ঋষিদেরও নাম রয়েছে।
ঋষি।
হ্যাঁ, এটা ঋষিমুনি, এদেরও নাম রয়েছে আলাদা আলাদা।
হ্যাঁ,
এটা মা কালী দুর্গেশ্বর,
এইটা মনে হয় শ্যামা কালী
না
নাকি
রক্ত হাতে আছে,
শ্মশান কালী।
নাম লিখতে হবে কোনটা মুন্ড মালিনী, কোনটা মুন্ড মালিনী সেই ধারে আছে, এটা শ্যামা কালী, সেইটা
হ্যাঁ,
এটা একটা রাজা রাজা ছিল।
রাজা, যে রামকৃষ্ণ। হ্যাঁ, এখানে তোমরা বিভিন্ন ধরনের পূজার ডালি পেয়ে যাবে, দেখতে পাচ্ছ সমস্ত।
50 প্রসাদ হবে, সবই হবে। এটা 50 হবে, প্রসাদ থাকবে। হ্যাঁ, এটাও প্রসাদ থাকবে। এটা 100 টাকা, 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা। বলো,
থাকার উপরে নির্ভর।
টাকার উপরে না, প্রসাদ আছে।
এটা এত থাকবো, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সবই থাকবে। এটা 100 টাকা, এগুলো থাকবে। 50 টাকা ওই যেমন আছে থাকবে, প্রসাদ থাকবে।
ঢাকাটা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে না,
এটা এটা এই থাকবে না?
না, 50 টাকা, ওইটা 100, এটা 100 টাকা, 150 টাকা থাকবে।
এটা কত গ্রাম প্রসাদ থাকবে? কি প্রসাদ?
ওটা 60 গ্রাম প্রসাদ থাকবে।
60 গ্রাম। আর এটা এটা
হ্যাঁ, যে কোনো প্রসাদ। হ্যাঁ, এটা 120 গ্রাম প্রসাদ থাকবে।
আর আমি যদি এমনি এমনি প্রসাদ নিই, আর ডালা নেবো আর ধূপ সিঁদুর নেবো, তাহলে সেটাই দিন।
100 নেবেন? হ্যাঁ, বলুন কত করে দেবো?
আচ্ছা, আমাকে এই সন্দেশগুলো দিয়ে দিন, 50 গ্রাম।
কোনটায়? ওটায়? সেই তো তোমাকে ধূপ দিতেই হবে, সেই তো সমানই হয়ে যাবে।
মোমবাতি দিন নি তাহলে, মোমবাতি দেন।
হ্যাঁ, আরে মোমবাতি দিয়ে দেবো, এবার তো বলছে।
আচ্ছা, তুমি একটা 50 টাকার ডালা সাজাও, একটা সাজাও, একটা সাজাও দেখি, তারপরে আমরা তুমি সাজাও।
হ্যাঁ, কটা দেবো? আচ্ছা, হ্যাঁ, এটা ছাড়ো।
আর নতুন করে দিন।
হ্যাঁ, এগুলো দেবো না, ঠিক আছে।
ভাই লাগা।
একজন একজন নিয়ে ঢুকবে, এরকম ভিডিওটা শুট করবে।
পুজো ডালি নিয়ে একদম চলে যাচ্ছি মায়ের মন্দিরে।
তার আগে আমরা
অনেকক্ষণ প্রতীক্ষণ কি অনেকক্ষণ প্রতীক্ষা করার পরে অবশেষে মায়ের দর্শন পেয়েছি।
প্রতীক্ষা করার পর অবশেষে মায়ের দর্শন
এরপরে আমরা পুজো ডালি নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য।